Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আশা করি তোমরা অনেকেই পোস্টটা রিড করেছো। আমি এখন গ্রামের বাড়িতে। তো একটা খুব বড় অঘটন ঘটে গেছে, যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলার। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। তো অ্যাকচুয়ালি কী বলবো, যারা কমিউনিটি পোস্টটা দেখোনি তারা হয়তো জানো না, তারা ভাবছো আমি কেন ভিডিও দিচ্ছি না। তো হুট করে গ্রামের বাড়িতে চলে আসতে হয়েছে, মানে খুব দুঃখজনক ঘটনা। মনের পরিস্থিতি, বাড়ির পরিস্থিতি সেরকম ছিল না যে আমি তোমাদের কোনো আপডেট দেবো আর কি। জাস্ট ওই কমিউনিটি পোস্টটা আমি দিয়েছিলাম। তো এখনও পরিস্থিতি স্বাভাবিক না বাড়ির। আমি হয়তো বাড়ির সবাইকে দেখাতে পারবো না, আবার হয়তো একটু দেখাতেও পারি চুপে চাপে, শুধু তোমাদের জন্য। তো আমার ভিডিওর মাধ্যমে আমার মানে কিছু নিজের লোকরাও আমার ভিডিও দেখে, তারা ভিডিওর মাধ্যমে দেখবে, এই আর কি। আমি এখন ছাদে, আমি আমার বাড়ির ছাদে নয়, আমি সেজদার বাড়ির ছাদে। তো আমার বাড়িতে তো নিচতলাটা ভাড়া দেওয়া হয়েছে, তো দোতলা করব করব এখনও করা হয়নি। মানে এসে এখানে কিছুদিন থেকে তো কাজকর্ম শুরু করতে হবে, তো হাজব্যান্ড সেই সময়টাই পাচ্ছে না, তো তার জন্য দোতলার কাজে এখনও হাত দেওয়া হয়নি। তো দেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক এখন ঠাকুর কী করে। তো নিচতলাটা ভাড়া দেওয়া হয়েছে, কেননা বাড়িটা ফাঁকা পড়ে থাকে, মেনটেন হয় না। তো একটা রুম ভাড়া দেওয়া আছে, একটা রুম ডাইনিং। তোমরা আগে যারা আমার ভিডিও দেখেছো তারা জানো আমার মানে হোম ট্যুর দেওয়া আছে, আমার ভিলেজ হোম ট্যুর, তো তোমরা দেখে নিও। তো নিচতলাটা ভাড়া দেওয়া আছে, আর একটা রুমে আমার জিনিসপত্র রাখা আছে। তো আজকে ভাবছি ঘরটা খুলবো, মানে হুট করে চলে এসেছি তো সেরকম জিনিসপত্র নিয়ে আসিনি, তো ভাবছি আজকে ঘরটা খুলবো, একটু দরকার আছে তাই।
এই আর কি। তো এখন সকাল কটা বাজে, 7:30 মতন বাজে। এই চা খেলাম, খেয়ে উপরে এলাম। আজকে ত্রিনয়ন, ত্রিদীপ, রাজদীপ সবাই তো চলে এসেছিলাম, এত বড় অঘটন, সবাই চলে এসেছি এখানে। তো ত্রিদীপ, রাজদীপ আজকে ওরা কলকাতায় গেল আর কি। আর ত্রিনয়নেরও সেকেন্ড সেমিস্টারের জন্য রেজিস্ট্রেশনের কাজ আছে, শুরু হয়ে গেছে 30 তারিখ থেকে, কিন্তু যাওয়া তো সম্ভব হয়নি। আর ত্রিদীপ রাজদীপেরও ওদের প্র্যাকটিক্যাল আছে, পরীক্ষা আছে, এইসব আছে, তো নানান কারণে ওদেরকে যেতে হলো। তো ওরা 8 তারিখে আসবে আর কি। এই আর কি, খুব খারাপ লাগছে, কেননা ছাদের থেকে মেজদার বাড়িটা, মানে শেষদির বাড়ি আর মেজদার বাড়ি পাশাপাশি, সব তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আগে। তখন আমি শেষদার বাড়ির ছাদে বসে আছি, তো খুব খারাপ লাগছে। মেজদার মানে ছাদে এলেই মেজদিকে দেখতাম হয় কাপড় মেলছে, নয় রান্না করছে, না নয় ওই ঘরে কথা বলছে। তো এখন পুরো বাড়িটা ফাঁকা, খা খা করছে, তো ভীষণ খারাপ লাগছে। তো বাড়ির সবারই মন খারাপ, বুঝতে পারছো, কেননা মানে সুলোচন ছোট, পুষ্প ছোট, আর মেজদির বয়সটাও তো সেরকম না। মানে এই বয়সে আমাদের ফ্যামিলির থেকে কেউ চলে যাওয়া, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির থেকে এই বোধহয় ফার্স্ট, বোধহয় না এই ফার্স্ট। মানুষকে তো যেতেই হবে, তো তার একটা নির্দিষ্ট বয়স আছে, কিন্তু মেজদি যে এইভাবে চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, খুব খারাপ লাগছে। মানে সুলোচনকে পুষ্প, পৃথা, পূজা ওদেরকে সামলানো যাচ্ছে না এখনও পর্যন্ত না। মানে কি বলবো, বলার ভাষা নেই আর কি আমার। তো চলো, যারা জানো না তাদের জন্য বলে দিই, আমার মেজো যা নেই। তোমরা আমার আগের ব্লগ কটা দেখে নিও যে মেজদির ট্রিটমেন্টের জন্য মেজদিকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল, আমার ওখান থেকে গিয়েছিল, ফ্লাইটে গিয়েছিল। তো ওখানে যাওয়ার পর হ্যাঁ, নারায়ণা নার্সিংহোমে ছিল ব্যাঙ্গালোরে। তো ফ্লাইটে যাওয়ার পর ফ্লাইট থেকে নেমেই মেজদি টয়লেটে যায়, সেখান থেকে আবার শ্বাসকষ্ট শুরু হয়। মেজদির মেইন প্রবলেম ছিল শ্বাসকষ্টের। তো 2 বছর ধরে মেজদি ভুগছে। তো কখনো হুট করে কাজ করতে করতে প্রচণ্ড গরম পড়লে নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে যেত আর মাথা ঘুরতো। তো এখানে ট্রিটমেন্ট করা হয়েছে। এটা তো গ্রাম আমাদের ডোমকল, তো এখানে ট্রিটমেন্ট অতটা ভালো হয় না। বহরমপুরে প্রচুর ভালো ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার প্রথমে বললো প্রেশার থেকে হচ্ছে, হাই প্রেশার। তারপর আবার একবার শ্বাসকষ্ট হলো, নিয়ে যাওয়া হলো, 2-3 বার এরকম হয়েছে। বলছে হার্টের প্রবলেম। মানে ডাক্তার প্রথমে মেইন প্রবলেমটা ধরতেই পারেনি। এই লাস্ট আমার বাড়িতে যাওয়ার 10 দিন আগে মেজদির শ্বাসকষ্ট শুরু হয়। তো মেজদি শেষ দিয়ে এই ছাদে জামা কাপড় মেলছিল, তো শেষ দিকে দেখে মেজদি ওই জানলা দিয়ে, দাঁড়াও তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবে।
দাঁড়াও, এ দেখো এটা মেজদার বাড়ি, আর এটা হচ্ছে সেজদার ছাদ। তো সেজদি এখানে জামা কাপড় মেলছিল। এ দেখো মেজদির দরজা খোলা, জানলা খোলা। এই দেখো পূজা এখানে ওর বাচ্চাকে নিয়ে আছে। তো মেজদি কোথাও একটা দিয়ে দেখতে পেয়েছিল শেষদিকে। তো এবার হচ্ছে মেজদি ওখান থেকে দেখতে পেয়ে শেষ দিকে মানে ঘরে অনেকক্ষণ বলছে, সুলোচনরাও একে তাকে ফোন করছে, শেষ দিকে দেখে দৌড়ে এসে এই জায়গাটায় শেষ দিকে চেপে ধরে, ঠিক এই জায়গাটায়, যে হচ্ছে আমাকে বাঁচাও সুচিত্রা, আমাকে বাঁচাও, আমার শ্বাসকষ্ট হচ্ছে। আর ঠিক এখান থেকে ওখানে এই দেখো আমার দেওরের ঘরে জানলা, দেওর ওই জানলায় ছিল, ফোনে কথা বলছিল, ওখান থেকে দেখতে পেয়েছে এখানে যে দুই বৌদি কি করছে এখানে, হ্যাঁ, যে কী ব্যাপারটা হয়েছে, মানে শেষ দিকে চেপে ধরে বলছে বাঁচাও বাঁচাও। তো তারপর আমার দেওর ওখান থেকে আসে, মেজদা আসে, সবাই মিলে এসে যখন ধরে তখন সেন্সলেস হয়ে যায়, মুখ দিয়ে সেই ফেনা টানা বেরিয়ে যায়। তারপর ডোমকলে নিয়ে যাওয়া হয়, ডোমকল নার্সিং হাসপাতালে। সেখান থেকে অনেক চেষ্টা করে জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়, হয় না। সেখান থেকে বহরমপুরে গিয়ে আইসিইউতে রাখা হয়। আইসিইউতে রেখে অনেক কষ্ট করে জ্ঞান ফেরে। বহরমপুরে বোধহয় 7 দিন ছিল। তারপর সেখান থেকে বহরমপুর পিথার বাড়িতে ছিল 7 দিন। তারপর আমরা ব্যাঙ্গালোর টিকিট করে নিয়ে যাই, কিন্তু শেষ রক্ষা কিছুই হলো না। ব্যাঙ্গালোরে গিয়েও 6 দিন ধরে শুধু টেস্ট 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 হলো। লাস্ট রিপোর্ট যেদিন এলো, তার মধ্যেও মেজদি শ্বাসকষ্ট। লাস্ট রিপোর্ট যেদিন এলো সেই দিনকে হচ্ছে মেজদির ধরা পড়লো ক্যান্সার। আর সেদিনই মেজদি শেষ হয়ে গেল। আবার শ্বাসকষ্ট শুরু হলো, আইসিইউতে রাখা হলো, সেদিনই মেজদি শেষ। আর এগুলো দেখো, এই গাছগুলো সব মেজদির হাতে, এখানে ছাদে সব মেজদি লাগিয়েছে। তো এই বাড়িতে ছেলেমেয়েরা থাকবে কি করে বলো, এত স্মৃতি জড়ানো, আমরাই ছাদে আসতে পারছি না। ছাদে আসলেই পুরো মেজদিকে দেখা যেত, মেজদি কখনো জানালায়, কখনো ছাদে, কখনো ধরো রান্নাঘরে। খুব কষ্ট হচ্ছে, না মানতেই পারছি না মেজদি এভাবে চলে যাবে। তো আমাদের এতটা কষ্ট হচ্ছে, তাহলে বলো ছেলে মেয়ের কীরকম কষ্ট হচ্ছে, মানে জাস্ট বলে বোঝানোর ভাষা আমার নেই। তো এই পরিস্থিতিতে আছি আমরা এখন। তো আমরা যেহেতু সেহেতু আমাদের খাদি পরতে হয়নি, তো ছেলে মেয়েরা সবাই পরেছে খাদি, এই আর কি। তো চলো আবার পরে তোমাদের সামনে আসছি। এখন মেজদার ঘরে একটু যাই, দেখি ওরা কি করছে। দেখো আমাদের কাঁঠালগুলো দেখাচ্ছি। দেখো বাড়ির গাছে কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল, আরও সবাই পেরে পেরে নিয়ে এঁচড় ফেচড় খেয়েছে, কিন্তু হচ্ছে আম ধরেনি এবার গাছে একটাও। আমার গাছেই শুধু কটা আম ধরেছে আমার কাছে, সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? একটাও আম ধরেনি, কিন্তু কাঁঠাল ধরেছে বেশ কয়েকটা।
দিদি ওখানে গোপালের সব বার করেছে, ওগুলো ধুবে। সেজদার বাড়ি নিয়ে চলে এসেছি, মেজদার বাড়ির থেকে এখান থেকে এগুলো ছিল নিয়ে গেলাম। চলো সার্ফ দেবো দিদিকে। তো সবাই কাজে ব্যস্ত, মেজ দিদিকে শেষ দিদিকে কাচাকুচি করছে, দিদি গোপাল পরিষ্কার করছে। আর মেজদার ঘরে গিয়ে কিছু দেখাতে পারলাম না, ওরা খুব কান্নাকাটি করছে তো তাই। চলো এই যে সার্ফ দিদি, শেষদা ওখানে ঘুমোচ্ছে।
শান্তি লাগছে আজকে ঠাকুর ঘর পরিষ্কার করা। কি প্রিয় লাগছে গো, মনে হচ্ছে ঘরগুলো যা ছিল।
হ্যাঁ সেটা সেটাই।
পয়সা
এই যে এই কৌটো, এই যে এটা দিদি, এই যে
রান্নাঘরে দিদি ওই যে কোনাতে দেখো।
তো শেষ দিয়ে সব ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে, যার জন্য আর হাতে কিছু কাচতে হচ্ছে না, আমারগুলো সব দিয়ে দিচ্ছে। ও শেষ দিয়ে এখানে তুমি কম ব্ল্যাঙ্কেটগুলোও কাচলে?
হ্যাঁ, ওগুলো একটু জল কাচা করবো বুঝলা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে দুই বালতি আছে আর গামলাগুলো জল কাচা হয়ে গেছে, এখন ছাদে নিয়ে গিয়ে ওগুলো মেলবো।
হ্যাঁ
আর এক মেশিন।
চলো ছাদে নিয়ে গিয়ে মেলি।
হ্যাঁ যাই।
দাঁড়াও আমি আসছি, জল কাচা আমি করছি, আমি একা একা কতটা টাইম লেগে যাবে সেটাই।
দেখছি মেশিনে সবটা করতে গেলে না আরো টাইম লেগে যাচ্ছে, এগুলো বের করে নিতে হবে। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, ওই এইটুকুটা বাকি।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমাদের কামানের আগে সব কাচাকুচি করতে হবে, তো এখন থেকেই টুকটাক শুরু করে, মানে কেচে কেচে আলাদা সব রাখতে হবে এই আর কি। তো দিদি এখানে সব গোপালের জিনিসপত্র বার করেছে, এগুলো সব পরিষ্কার করছে। আমার বাড়ি দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার বাড়ি। তো এই সামনে জঙ্গল ফঙ্গল হয়ে গেছে, সেগুলো সব পরিষ্কারের কাজ চলছে। আর এই দেখো আমার বাড়ি, যেটা এখন বর্তমানে ভাড়া দেওয়া আছে, কেননা আমরা বাড়িতে থাকি না, তো মেনটেনের অভাবে বাড়িটা পুরো মানে ধুলোবালি মেখে থাকে। তো একটা রুম ডাইনিং ভাড়া দেওয়া হয়েছে, বাকি রুমে আমাদের জিনিসপত্র আছে। আর কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, দেখো এখানে পুরো জল জমে গেছে, এত জোরে জোরে বিদ্যুৎ দিচ্ছিল যে কি বলবো। তো এখানে সব পরিষ্কার করাচ্ছে। তো তারপর ছাদে চলে এলাম, শেষ দিয়ে অনেক কিছু কাচাকুচি করেছে, তার সাথে আমারও জিনিসপত্র সব কেচে দিয়েছে ওয়াশিং মেশিনে, তো সেগুলো একটু মেলতে এলাম। তো এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ। তো সেসব মেলবো, মেলে আমাদের সকালে মানে আমরা যেহেতু যা আমাদের খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান নেই, আমরা ধরো ঘি দিয়ে মানে তেল ছাড়া ঘি দিয়ে সব কিছুই খেতে পারি, তেল হলুদ এগুলো ছাড়া সব কিছুই খাওয়া যায়। কিন্তু মেন হচ্ছে বাড়ির যারা ছেলেরা, মানে আমার হাজব্যান্ডরা না, আমাদের ছেলেরা, ওদেরই অনেক নিয়মকানুন।
তো সকালে আমরা খই দুধ বা খই মুড়ি বা খই কলা বা ফল টল এরকমই খাচ্ছি। তো এখন গিয়ে সেটা খাবো, খেয়ে তারপরে স্নান টান করে তারপরে দুপুরে হবিষি রান্না করতে যাব। তো হবিষি আমাদের করতে হয় না, জায়েদের তিনটে করলেই হয়ে যায়। তো তিনটে আমাদের হয়ে গেছে, কিন্তু যেহেতু বাড়ির সব ছেলে পেলে আজ ছেলেদেরকে তো মানে বাচ্চাদেরকে তো আমাদেরকেই রান্না করে দিতে হবে, নাহলে ওরা কী খাবে। তো সেই জন্য আমরা সবাই একই সঙ্গে একবারে একই সঙ্গে সবাই মিলে একসঙ্গে হবিষিটা করা হচ্ছে আর কি। তো শেষ দিন দেখো স্নান হয়ে গেছে। তো শেষ দিয়ে এখানে মটরের ডাল, সরি ছোলার ডাল ভেজানো হয়েছিল, ছোলার ডালটা বেটে নিচ্ছে, যেহেতু তিন সেদ্ধ দিয়ে হবিষ্যটা বসাতে হয় আতপ চালের। আর এখানে দেখো শেষ দিয়ে আজকে সকালবেলা এত সুন্দর দুধটা, একটুই দুধ ছিল, মানে গ্যাসে বসিয়ে দিয়ে কোথাও গিয়েছিল হয়তো, পুরো দুধটা পুড়ে গেছে। তো এই কড়াই মাজতে দেখো কি লাগবে। আর এখানকার দুধ মানে বুঝতেই পারছো এত মোটা মোটা সর, এত সুন্দর। তো যাই হোক, তো এবার হচ্ছে শেষ দিয়ে ডালটা বাটছে, ডাল বেটে তারপরে ওই ঘরে যাবে। আমারও স্নান হয়ে গেছে। তো আমরা এখন ছোটো দেওরের নিচের ঘরে এলাম। এই ঘরটা খুব ঠান্ডা, তো এই ঘরেই মানে সবাই মিলে রান্না বান্না করা হচ্ছে আর কি। আর এই দেখো সুলোচন, তো সুলোচন ওই কাঁঠালটা একটু অর্ধেক করে দিতে বলো না কাউকে। হ্যাঁ ঘি দিয়ে হবে, ঘি দিয়ে হবে। ওইটা নামানোর আবার সময় আছে, তুমি এত কথা বলো কেন?
কালকে খাও, আজকে সময় কোথায়?
কাটবে, দিদি আছে, আমরা আছি। ওই যে ওই ওই ওইখানে বসেছে, একটা নিয়ে যাও না, কোনটা করা যায় দেখো। তুমি আমার এত সুন্দর মানিটা নষ্ট করে দিলে। তো সুলোচন এখন ঘাটে যাবে, আমাদের এখানে ঘাট আছে, ওই ঘাটে যাবে। তো ঘাটে গিয়ে ও হচ্ছে স্নান করবে, স্নান করে ওখানে গাছ পোতা আছে, গাছ পুঁততে হয়, সেই গাছে জল দেবে। ওদিকে থেকে পূজা গৌর সুন্দরও যাবে। তো ওইসব করে আসবে সুলোচন। তারপরে সুলোচন কিছু ফল জল খাবে, তারপরে আমরা হবিষ্য চড়াবো আর কি। তো এখানে দেখো মানে কাঁঠাল, মানে যেহেতু আমাদের কোনো নিয়ম নেই, তো দিদি বলছে যে আমাদের জন্য আর কি, আমরা যা দেওর এরা সবাই মিলে আর কি ওই কাঁঠালটা একটু ঘি দিয়ে কাঁচা কলা দিয়ে করে দেবে আর কি, কেননা ওই একই আতপ চালের ভাত সেদ্ধ দিয়ে।
এই পোতাগুলো কেটে রাখো।
তো ওই একজন কেটে দিল আর কি, আমাদের ওই ঘরের ভাড়াটিয়া কাঁঠালটা কেটে দিল চার ভাগ করে, তো নিয়ে চলে এলাম। তো দিদিও আসবে এক্ষুনি। তো এখানে দেখো হবিষ্যটা বসিয়ে দেওয়া হয়েছে, এরকম বড় বড় ইয়েতে বসানো হচ্ছে, কেননা বাড়িতে অনেক লোক। আর সুলোচন পুরো আলাদা করে করছে, যেহেতু ওর মা, ওকে সেই যেরকম মাটির হাঁড়িতে একা ঘরে খড়িতে জাল দিয়ে যেরকম করে করতে হয় আর কি, একবার ঢাললে যেটুকু পড়বে সেটুকুই খেতে পারবে, তো সেইভাবে সুলোচন করছে। আর বাড়ির সবাই মিলে আমরা এখানে একসঙ্গে করছি। তো এটা ছোটো দেওরের নিচতলার ঘর আর কি। তো স্নান ধান করে এখানে বসিয়ে দিলাম। আর এত গরম না, গরমে শাড়ি পরে থাকতে পারছি না, প্রচণ্ড গরম। তো যার জন্য নাইটি পরেই আছি আর কি। তো শেষ দিয়ে চলে এসছে স্নান করে। তো আমি কেটে টেটে আগে রেখে গিয়েছিলাম, তারপরে বসিয়ে দিলাম। আর বড়দি গৌর সুন্দর ওরাও একসঙ্গে করছিল। এই দেখো প্রিয়াংশুকে দেখো, স্নান ফান কিচ্ছু নেই, এখন গিয়ে ওকে স্নান করাবো। আর দেওরের ওপরে বসেছিল। তো বড়দি গৌর সুন্দর নির্ণয় সবাই একসঙ্গে করা হচ্ছিলো, কিন্তু মানে ওই ছোটোটাকে নিয়ে, মানে পূজার ছেলেকে নিয়ে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো ওর খাওয়া দাওয়া, তারপরে বারবার আসা যাওয়া, ওই জন্য পূজা বললো আমরা বাড়িতেই করি, ওরা সন্ধেবেলাটা শুধু আসছে। তো যার জন্য এখানে আমরা মানে মানে পৃথা ওরা সবাই আছে, মেজদা পৃথা পূজা ওরা সবাই, ছোটো যারা আমরা শেষদিরা এখানে করছি। আর দিদি তো এই হবিষ্যভাত খাবে না, দিদি মামা বাড়ি খাচ্ছে, তো দিদি মাঝে সাঝে আমাদের একটু হেল্প করে দিচ্ছে। আজকে যেমন এই কাঁঠালটা করে দেবে, এটা শুধু আমরা যারাই খাবো আর কি, যা দেওয়ার, আদার্স কেউ খেতে পারবে না। তারপরে শেষ দিয়ে ওই দিকটাতে করছে, আমি ততক্ষণে চলে এলাম। প্রিয়াংশু স্নান করেনি, ওকে স্নান টান করিয়ে দিলাম। দিয়ে এখানে ওই ছাদের থেকে শেষ দিয়ে সব এনে কিছুটা ভাঁজ করে রেখে গিয়েছে, আর কয়েকটা পর্দা টর্দা ছিল, তো আমি এগুলো ভাঁজ টাজ করে রেখে যাব, রেখে তারপরে প্রিয়াংশুকে নিয়ে যাব, তারপর ওই দিকটা করবো। তো ওই দিকটাতে তো কিছুটা তিন সেদ্ধ দিয়ে বসাতে হয়, তার সাথে আতপ চাল ধরো, তারপরে সেদ্ধগুলো ধরো মাখা, ঘি দিয়ে বিট নুন দিয়ে লঙ্কা দিয়ে মাখা, তারপর ওটাই খাওয়া। তো এই আর কি। তো এই দিকটা করে তারপরে ওই দিকে যাব। আর প্রিয়াংশু এখানে এসে মানে কোনো কিছু মানছে না, যে যখন তখন যেখানে সেখানে চলে যাচ্ছে, যখন তখন স্নান করছে, মানে ওর কোনো টাইম টেবিল নেই, পুরো হাতের বাইরে চলে গেছে। স্কুল তো কাল থেকে খুলে গেছে, আবার পরীক্ষার রুটিন কবে দেবে কে জানে। তো আমরা তো এখন কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত যেতে পারবো না। তো বন্ধুরা আমি এবার ওই বাড়ির থেকে ছোট দেওরের ঘর থেকে একটু শেষ ঘরে এলাম। এখানে প্রিয়াংশুকে স্নান করালাম, এখনও প্রিয়াংশু স্নান করেনি, কেননা কলাটা ছোটো দেওরের ওপরে গিয়ে বসছিল, তোকে নিয়ে এসে স্নান করালাম। এবার যাবো আবার ওই বাড়িতে, তো সবাই আছে ওখানে করছে। তো প্রিয়াংশুও তো ওকেও হবিষি করতে হয়, কিন্তু স্নান করে একদম হবিষি করতে হয়, কিন্তু ও তো পারবে না, যার জন্য ওই ওকে একটা কলা খেতে দিলাম, ছোটো তো। আর নিষ্ঠা সুলোচন গৌর সুন্দর ওরা সব নিষ্ঠা করছে, যেমন ত্রিনয়নকে, রাজদীপকে, ত্রিদীপকে ওদের চলে যেতে হলো, এই আর কি। তো এখন ওই বাড়ি যাবো, হয়ে গেল বোধহয় রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া। আর আমরা না সিঁদুর দিতে পারবো না মাথায়, আর আমরা সিঁদুর, মাথায় চিরুনি, তেল, ক্রিম, সাবান কিচ্ছু ইউজ করতে পারবো না, যার জন্য এই অবস্থা। তো গরমে না শাড়ি পরে থাকতে পারছি না, যার জন্য নাইটি পরে আছে, প্রচণ্ড গরম এখানে। তো একটু পরেই মানে খাওয়া দাওয়া করে এসেই এসি চালিয়ে একটু রেস্ট নেবো সবাই মিলে। আজকে অনেক ভোরে ওঠা হয়েছে, ত্রিনয়ন, রাজদীপ, ত্রিদীপ ওরা সকাল সকাল গেল, কৃষ্ণ যিশু সবাই গেল। তো কালকেও ভিডিও করার সাহস হয়নি, তো আজকে ভাবলাম না একটু করি, এটা আর কি কাজ তো বন্ধ রেখেছি ধরো এতদিন ধরে, ওই জন্যই আর কি শুরু করলাম। তো চলো এবার ও বাড়িতে যাই।
তো এখন সন্ধেবেলা দেখো গৌর সুন্দর পূজা চলে এসছে। তো ওদেরকে তো খাদি পড়তে হয়, ওরা খাদি পড়েছে, ওদের যেহেতু জেঠিমা। তো এখানে সবাই মিলে গল্প টল্প হচ্ছে, সব এসিতে ঢুকে আছি, মানে এতটাই গরম। তো এবার ওখানে কীর্তন হবে, তো ওখানে যেতে হবে সবাইকে। মেজদিকে যেখানে রাখা হয়েছিল ওখানে সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়, কীর্তন করতে হয়, হরে কৃষ্ণ নাম করতে হয়, তো ওখানেই যাব। তো এখানে সবাই বাড়ির সবাই একত্রিত হয়ে এখানে নাম করা হয় মেজদির সামনে। আর সুলোচনকে দেখতে পারলে, এই যে সুলোচন, মনে কষ্ট নিয়েও মার এখানে নাম করতে হচ্ছে, কি করবে, মানে ওদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তবুও সবাই মিলে ওদেরকে আগলে রাখতে হচ্ছে আর কি। মানে এখন তো একরকম, যখন কেউ ধরো থাকবে না, বাড়ি ফাঁকা হয়ে যাবে, তখন ওদের যা কষ্ট হবে সেটা বলার ভাষা নেই। তো আমাদেরও তো কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট একরকম, ওদের কষ্ট আরেক রকম, তাই না? মা হারানোর যে কতটা কষ্ট সেটা কে বলবে। আর এখানে দেখো কীর্তন করে এসে তারপর সবাই মিলে এখানে গল্প টল্প করা হচ্ছে। আর সুলোচনকে এখানে দিদি বোঝাচ্ছে, ওর একটাই কথা, আমার মাকে সব বুঝলাম, কিন্তু মা কেন আমাকে ছেড়ে চলে গেল। আর সুলোচনের পাশেই হচ্ছে ওর বোন পুষ্প, তো দুজনেই মা হারা হলো আর কি, বুঝতেই পারছো। তো ওদের জন্য লাইফটা কতটা প্যাথেটিক বলো, মা ছাড়া পাশে দাঁড়ানোর মতন কেউ আছে? মানে ঘুম থেকে উঠলেই ওরা কান্না করছে। আর ছোটোটা তো একদম ছোটো, ধরো ঘুম থেকে উঠেই মার কাছে আগে যায়, মাকে দেখতে পাচ্ছে না, কান্নাকাটি করছে আর কি। কি আর বলবো। তো অনেক কষ্টের ভেতরেও তবুও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো মৌলেশ বাবু, এই দেখো এখানে এসছে, ও শুধু হুম আর হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ওর কথা। তো মানে গরমে একদমই থাকতে পারছে না আর কি, প্রচণ্ড গরম পড়েছে। তো বারবার এসিতে ঢোকানো হচ্ছে, বার করানো হচ্ছে, ওতে আবার ঠান্ডা লেগে যাচ্ছে। আর প্রিয়াংশু তো পুরো খালি গা, কিছু করার নেই, এতটাই গরম। মানে গ্রামে এত গাছপালার মধ্যে আমরা থাকি, তাতেও এখানে যে এত গরম যে বলার কিছু নেই, প্রচণ্ড গরম। তো এখানে বড়দি বুনো সবাই বসে আছে, শেষদি সবাই মিলে গল্প হচ্ছে আর কি। তো তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া বলতে রাত্রিবেলা হচ্ছে ওই মটর ঘি টি দিয়ে সেদ্ধ করা হয়, মটর সেদ্ধ, ছোলা সেদ্ধ, ওগুলোই খাওয়া। তো খাওয়া দাওয়ার পর এখানে সবাই একটু হাঁটাহাঁটি করা হচ্ছে। এই দেখো আমার বাড়ির সামনে। আর সাচ্চি আমাকে বলেছে, পিপি তুমি জঙ্গলের বাড়ি, ডোমকলের জঙ্গলের বাড়িতে গেলে আমাকে ভিডিও কল করবে, শিয়াল দেখবো। তো সাচ্চিকে শিয়াল দেখানোই হচ্ছে না। তো এখন সবাই হাঁটাহাঁটি করছি। তো অন্ধকারে দেখো চারিদিকে গাছপালা ভর্তি, একটা গাছের পাতা নড়ছে না, প্রচণ্ড গরম। তো খেয়ে দিয়ে সবাই মিলে একটু হাঁটাহাঁটি করছি, করে তারপরে ঘরে গিয়ে এবার রেস্ট নেব। আবার আরেকটা নতুন সকালে তোমাদের সামনে নতুনভাবে একটা ভিডিও নিয়ে আসবো। চলো টাটা, বাবাই।